বাবা আমার এখানে আসে না। এই কথাটা যদি বাবা মাকে জানাই কষ্ট পাবে তারা। কোনো সময় বলতাম না, ভালোবাসা দিয়ে আগলে রাখবো পেয়েছি, মনের মধ্যে শুধু খালি বেঁধে রেখে আমি তাদেরকে রান্না বান্না করে খাওয়াইতাম।
আজকে জানো বন্ধুরা, আমার পাশে থাকার মতো আমার হাজব্যান্ডও নেই। মনে হয় সময় অন্তরে কেউ যদি কিছু আপন লোক বলে তখন মনের ভাবটাই চেঞ্জ হয়ে যায়। মানুষটাকে দেখে আমি চলে এসেছিলাম, সেই মানুষটা যদি ওর বাবা মার কথা শুনে যদি আমার সঙ্গে যদি এরকম ব্যবহার করে, তাহলে সেই মানুষটাকে আমি কি করতে পারি? সেই মানুষটাকে পারবো ভালোবাসতে, আগলে রাখতে? তো আজকে যদি ওর বাবা মার কথা শুনে যদি আমার সঙ্গে এরকম ব্যবহার করে, তাহলে আমার করার কিছু থাকবে না। আর ওর যদি নিজের বিবেক জ্ঞান থাকে তাহলে ও অবশ্যই কাজগুলো করার চেষ্টা করবে যে হ্যাঁ, আমার বউকে নিয়ে আসছে, আমার বউকে নিয়ে হ্যাপি থাকছি, আমি বউরেই সব কিছু নিয়ে শান্তিতে সুখে থাকতে চাই। বাবা মা কি বললো না বললো ওটা পরের প্রশ্ন। আমি তো চাই না যে বাবা মাকে তুমি ফেলে দাও, কিন্তু বাবা মা চায় বউ চলে যাক কিংবা বউ ছেলের থেকে দূরে হোক। তা আজকে লাইফে আমার এইরকম ঘটনা ঘটছে। এতদিন যাদেরকে আমি ভালোবেসে এসেছিলাম তারাই আমার পিছনে সুই দিয়ের মতো করে ফুরাচ্ছে।
বলার ছিল।
কারণ তোমরা আমার পরিবার ছাড়া তো আর কেউ আমার পাশে কেউ নেই না। তো কি বলুন তো বন্ধুরা, মানে এর আগে একটা আমি শ্বশুর শাশুড়িকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, মানে বানিয়েছিলাম কি যে পরিস্থিতির মধ্যে ছিলাম সেটাই আমি শেয়ার করছি, তুলে ধরছিলাম। তো সেটার থেকে কয়েকজন আমাকে কমেন্ট করছে যে শ্বশুর শাশুড়ির নামে এরকম বলতে নেই। তো ঠিক আছে, আমি তাদের সঙ্গে থাকি তো, মানে আমি তাদের সঙ্গে ব্যবহারটা দেখি তো, তার জন্য আমি বুঝতে পারি। তো তবুও কিন্তু তাদেরকে মানে যতটুকু আর কি স্নেহ ভালোবাসা আদর যত্ন করতে লাগে আমি করি। তার মধ্যে কি বলতো, সেইভাবেই ছিল। আমরা আজকে 6-7 বছর আমরা ভাড়া থাকছি, থাকার ক্ষেত্রে একটু একটু করে করে আজকে মানে সর্ষে থেকে বেল করছি আমরা, মানে কষ্ট করে হলেও কিছু আর কি লাইফে আর কি করার জন্য একটু প্রস্তুত নিচ্ছি আমরা। তো সেই প্রস্তুতটা কি বলো তো, যে কষ্ট করে হলেও আমি আর জিতেন মিলে মাথার উপরে একটা ঘর খুঁজছিলাম, যে একটা যদি টিনের বাড়িও হয় তবু শান্তি, কিন্তু নিজের বাড়ি। তো সেই ক্ষেত্রে আমরা একটা ছোট্ট জায়গা কেনার প্রস্তুতি করছিলাম আর কি, কম টাকার মধ্যে। কথায় আছে না, যেরকম টাকা সেরকম কাজ। তো কম টাকার মধ্যে আমরা একটা ছোট্ট মাথার উপর ছাদ খুঁজছিলাম। তা আজকে আমরা সেটা দুই স্বামী স্ত্রী মিলে আর কি নেওয়ার সিদ্ধান্ত করলাম।
তো সেটার থেকে কি বলো তো, অনেক হিস্ট্রি আছে, যেটা বললে হয়তো দিনও যাবে না, রাতেও যাবে না। তাই আমার বাবার বাড়ির থেকে যেহেতু মেয়ে এরকম করে বিয়ে করেছে, সেই ক্ষেত্রে আর কিছু দ্বিধাবোধ করে নাই ভাই বাবা মা। আমাকে একটু একটু করে হেল্প করার চেষ্টা করছে ওরা, যে আমরা যাতে একটু ভালো খাই স্বামী স্ত্রীর মধ্যে, সংসার বাচ্চা কাচ্চা নিয়ে। সেক্ষেত্রে আমিও কিছুটা আমার বরকে হেল্প করার চেষ্টা করি, সাহসটা দিই। সব থেকে কী বলো তো, টাকা পয়সা আর সাহসটা না থাকলে না কিছু করা যায় না। তা আজকে আমি আমার বাবার বাড়ির থেকে কিছু টাকা আনার উপস্থিত করছিলাম যে একটু হলেও আমাকে হেল্প করো, বেশি কিছু লাগে না, যতটুকু আমার প্রয়োজন ছিল অতটুকুই আমি তাদের কাছে চেয়েছিলাম। আর তার মধ্যে স্বামীকেও মানে জিতেনকেও আমি কিছুটা হেল্প করেছি। তা আজকে আমার বাবার বাড়ির থেকে আমি কিছু টাকা আর কি জমি, বাবার জমি বন্ধক দিয়ে আমি টাকা জিতেনের হাতে এনে তুলে দিয়েছি। আমি কিছু পার্সোনালভাবে আমি মানে প্রস্তুতি নিচ্ছিলাম, সেটুকু ওর হাতে তুলে দিয়েছি। আমার একটা মালা ছিল, কানের দুই জোড়া ছিল, সেটাও আমি তাকে দিয়ে আমি ওইখান থেকে 1 লাখ টাকা নিয়ে দিয়েছি। তা আজকে আমার কাছে এইভাবে আমি তাকে হেল্প করেছি। আমার কাছে একটা বিন্দু সুতা পর্যন্ত আমার কাছে নেই কিন্তু এখন। তা আজকে ওর বাবা মা বলে ফোন কইরা যে তুই যদিও জমিটা নেস, তোর নামে স্টাইটা নিবি। এর আগে কিন্তু জিতেন বলেছিল যে যেটাই করি না কেন দুজনের নামেই আমরা করব, ভবিষ্যতে দুজনেই বাঁচার দরকার আমাদের। আমি বেশ কিন্তু আমরা দুজনে এইভাবে বুদ্ধি করে চলছিলাম। তা আজকে ওর এইভাবে ওর বলল যে তুই যদিও নেস তোর নামে একাই নিবি, কারণ তোর ভবিষ্যৎ আছে, আমার ভবিষ্যৎ নেই। এইভাবে বলে ওকে বলল যে তোর নামে নিবি। আজকে যদি এই কথাটা বলতো যে ঠিক আছে দুজনের নামে নে, তাহলে বুঝতাম যে হ্যাঁ মানুষগুলো সঠিক পথেই আছে। আমাকে দেখে শুনে বিয়ে দেয় নাই দেখে আমি অপার, কিন্তু যখন আসে তখন হাসি মুখটা নিয়ে আমি তাদেরকে রান্না বান্না করে খাওয়াইতাম। কোনো সময় বলতাম না যে ওরা আমার পর। তো যাই হোক, জিতেন আমাকে বলছে তো তুমি দুঃখ পেও না, আমি তোমার নামেও নেবো আমার নামেও নেবো। তো আমি এই কথাটা শোনার পর ওর কাছে তো আমি জানি ওই মানুষটা কীরকম ছিল,
কিন্তু দেখো, আমি যাদেরকে এতটা মানে মনের মন্দিরে বসাচ্ছি, তারা কি আমাকে পর করে দিচ্ছে। এটা কি আমার দোষ? কে চায় না শ্বশুর শাশুড়িকে মানতে? আমারও বাবা মা আছে, আমারও ভাইয়ের বউ আছে। আজকে এইভাবে শ্বশুর শাশুড়ির কথা শোনার পর কার ইচ্ছে করবে যে ওরা যখন আমার কাছে আসবে কিভাবে আমি তাদেরকে যত্নটা করবো, কীভাবে মনের মধ্যে ভালোবাসা দিয়ে আগলে রাখবো, ইচ্ছে করবে? কই কেউ তো কোনোদিন বলে না যে যা জায়গা জমি নিবি বউয়ের নামে নে, কেউ তো কোনোদিন বলে না। এইখানেই বোঝা যায় কে আপন আর কে পর, তাই না? তা আজকে আমি এই কথা শোনার পর ভীষণ আঘাত পেয়েছি, মনের মধ্যে শুধু খালি বেঁধে রেখেছি। হারি জিতেন বলতেছে পাগল তুমি, তোমার নামেও নেবো আমার নামেও নিব, কষ্ট পেও না। তো এই মানুষটা যদি আরও যদি ওর পরিবার থেকে যদি ওকে কানের মধ্যে এত কিছু বলে, তখন কি ও ঠিক থাকতে পারবে? তখন তো না হলেও ওদের কথা একটু শুনে চলবে। আমাদের মতো করে আমরা সংসারটাকে গুছাচ্ছি, থাকছি, থাকতে দাও না। ভেবেছিলাম যে নতুন বাড়ি করার পর শ্বশুর শাশুড়িকে নিয়ে আসবো, যে এইখানে সবাই মিলে একসাথে থাকবো, কিন্তু তাদের ব্যবহার দেখে এখন মনে হয় ওদেরটা নিয়ে ওরা বেশি ক্লান্ত, মানে ভাবছে আর কি। আজকে আমার বাবা আমার এখানে আসে না, জমি জায়গা যখন নিতে চাচ্ছি বাবা যখন হেল্প করতেছে একটু, বেচারা আসার জন্য প্রস্তুতি নিয়েছে। এখন ইচ্ছে করে কি বলতো, ওরা না আসতে বলি, কারণ না এই কথাটা যদি বাবা মাকে জানাই কষ্ট পাবে তারা, তার জন্য ইচ্ছে করে না যে জানাই। মানুষ যে এতটা নিষ্ঠুর হয় আমি ভাবিনি। ভবিষ্যতে ওরও কিছু একটা লাইফ আছে, আমারও আছে, আমার বাচ্চা আসতেছে তারও আছে। তা আজকে যে ওরা এইভাবে ওকে হেল্প করছে না কোনো না, খালি শুধু কি ওকে একটু জবান দিচ্ছে, কতটুকু টাকা দিচ্ছে, তবু তো ওর নামে যতটুকু জমি জায়গা ছিল সেটুকুই বন্ধক দিয়েই দেওয়ার কথা, তার মধ্যে তো ফুল টাকা দিচ্ছে না ওরা, এই 50-60-এর মতো দিচ্ছে হয়তো। তো আজকে এইভাবে আমাকে যে ঠকাবে ভাবতেই পারি নাই। শোনার পর যে এতটা আঘাত পেয়েছি কি বলবো। শুধু খালি জিতেনের সামনে খালি মুখটার মধ্যে হাসি না থাকলেও হাসির মতো হাসি দিয়ে আসলাম।
কারণ ওকে যদি আমি এইরকম করে কথাগুলো বলি, ও তখন কীরকম রিয়েক্ট করবে জানি না, এর জন্য বলিও নাই। তো তোমাদের সঙ্গে শেয়ার করে একটু হালকা হলাম বন্ধুরা, যে আমি কি করব এখন। যতটা ভালোবাসা নিয়ে আমি আজকে এই সংসারটাকে আমি আগলে রেখেছি, বললাম না 10টা টাকা যদি সে আমাকে হাত খরচের জন্য দেয়, সেটুকু জমিয়ে আমি সংসারে কাজে লাগাচ্ছি। কখনো ভাবি না যে এই টাকাটা আমি খাই কিংবা আমার মুখের ক্রিম আনার চেষ্টা করি। কোনোদিনও ভাবি না যে আমি মুখে এটা দেবো ওটা দেবো, কোনোদিনও না। কিন্তু ও আমাকে আজকে ওর পরিবারে এতবারই আমাকে কথাগুলো যে শোনাচ্ছে, আমি এখন আঘাতে মানে পাথর বুকের মধ্যে জমা হয়ে আছে মনে হয় এখন। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যতটুকু পারো হেল্প করো। আর আমার লাইফে যতটুকু ঘটনা ঘটছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটু হালকা হওয়ার জন্য।
আমার বন্ধুদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমাদের নেট খরচ করে আমার ভিডিওটা দেখার জন্য অনেকটাই ভালোবাসা রইল, আর আমার তরফ থেকে অনেকটাই তোমাদেরকে ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার মতো ভুল করো না।